নমস্কার, এখনকার বিশেষ বিশেষ খবর। আজ দুদিনের বাংলা সফরে এসেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় রোড শো এর মাধ্যমে ভারতীয় জনতা পার্টির প্রচার পর্ব চলছে। উত্তর কলকাতা কেন্দ্রের প্রার্থী শ্রী তাপস রায়ের মনোনয়নপত্র দাখিল করলেন র্যালিতে। আসছি পরের খবরে। মায়ের বকুনি সহ্য করতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল ছেলে। ওই ঘটনায় বিশালগড় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, রাস্তার মোড় এলাকার বাসিন্দা দীর্ঘদিন যাবৎ নেশাগ্রস্ত অবস্থায় প্রতিনিয়ত বাড়িতে ফেরে। মায়ের কাছে জোরপূর্বক টাকা নিয়ে নেশা সেবন করে। বৃহস্পতিবার রাতে এই নিয়ে মায়ের সাথে বচসা হয়, তারপরে এই ঘটনা ঘটে। পাঁচটি গ্যাস সিলিন্ডার উদ্ধার করল কলেজ টিলা ফাঁড়ির পুলিশ। গত 8ই মে চারজনের বাড়ি থেকে গ্যাস সিলিন্ডার চুরি হওয়ার মামলা দায়ের করা হয়েছিল। তাছাড়াও কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়ার অভিযোগ আসছিল। গতকাল রাতে আড়ালিয়া এলাকার পুলিশ টহল দেওয়ার সময় এই গ্যাস সিলিন্ডার উদ্ধার করে। 16 গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচজনকে আটক করল পূর্ব থানার ওসি সনজিৎ সেন। আগরতলা শিবনগর ও কল্যাণী এলাকায় 16 গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচজনকে আটক করল পুলিশ। সঙ্গে একটি স্কুটিও বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় 80,000 টাকা। এখন এই পর্যন্ত, ফিরব পরের খবর।